এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বাবুর নাম কি আয়েশা বিশ্ব নই বললেন উরি চুকি ফিল্ড মানে আমি সালা সালাইয়া আয়েশা বিয়ের আগে তোরে কিন্তু আমি তিনবার স্বপ্ন দেখছিলাম না বড্ড খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট্ট কাগজের মধ্যে জান্নাতী কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাহিল বললেন দেখেন নবি কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন না কি বিশ্ব নেই বললেন ও জিব্রাহিল তুমি যদি ঘট ঘ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক কে দোকানে সুখ পাওয়া যায় নাগাইশ বাজারে তো সুখ বেছে না বেসলে নিয়ে যাইতাম আজকে গাড়িতে করে সুখ বেছে কথা কন সুখ পাওয়া যায় না সুখ দেওয়ার মালিক একজন তিনি কে মায়ের একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হুমায় আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আ ইসু না আয় সংক্ষেপ এত ভালোবাসতেন মা মায়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করতো

প্রচণ্ড ক্ষুধা তৃষ্ণার্ত লেবুর শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু প্যাট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মা এসা রাগ করতেন শুনতেছেন জি বিশ্বনবী বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মা এসে বললেন কেমনে বোঝেন বিশ্ব বললেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মহাম্মদ সাহি ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে। তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া সায়ের দাও রেগে গেলে আমার নামটা নাও না মা এসে বলে নাবি গো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল অভিনাজিল করত সুমানাল্লাহ নাই কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের ওহি নাজিল হতো না একমাত্র মা সাথে যখন এক বিছানার এক ল্যাপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মা তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা মা এসে একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মা গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে ফেলাইছে লকেট নাই লয়া গেল রে নিয়া গেল রে হারাইলাম রে মায়ের লকেট নাই লকেট হারানোর পরে মা এসে কান্নাকাটি বিষ্ণাই বললেন থামপ অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক দিয়ে মাগরীবের নামাজের সময় শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর রে ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সেদিন আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে লেপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের চোটে বোখার এর বর্ণনা আঙ্গুল নিয়ে মা এসার পেটের মধ্যে দিল এক খোসা লকে ঠারাই লিখেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কুমোর আবু বকর মায়েশার এসার এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলে কে বলার মধ্যে বিষ্ণুবীরের মাথা নরে গেলে বিষ্ণুবীরের ঘুম ভেঙে যাবে ব্যাথাটা হজম করেছে নড়ি নাই আল্লা তখন আয়াত নাজিল করলেন ফলাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তক্বিবা ও সাহাবারা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীর দিয়েছি যাও অজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়সার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি অজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তাই মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নিবে কে এ মায়েশার লকেট হারানোর কারণে তায়াম্মুমের বিধান নাজিল হয়েছে কোন সুবহানাল্লাহ এজন্য মায়েশা বলতেন ও জেনে রাখো যে তায়াম্মুম করো এটা কিন্তু আমার কারণে পাইছো সুবহানাল্লাহ কোন আবার মায়েশা বলতেন আমার কোলে মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আবার আমার ঘরের মধ্যেই বিশ্বনবীর বিশ্ব নবীর কবর সুবাহান আল্লাহ বিশ্ব নবীর কবরটা কিন্তু মায়েশার ঘরের মধ্যে এখনো বিশ্ব নবীর কবর যে জায়গায় এই জায়গায় মায়েশার ঘর ছিল সুবাহ আল্লাহ কম দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন কত কথা কয় না দুই হাজার দুইশো দশটা ফ্যামিলির হাদিস বর্ণনার জন্য মা এসাকে আল্লাহ তালা বিশ্ব নবীর ট্যাপ রেকর্ডার বানিয়ে পাঠিয়েছেন

ইসলামিক অনেক ভালো ভালো রাইটারের বই পাওয়া যায় ঠিক না। এগুলো পড়ার দরকার আছে নাই অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি কয় মোবাইল ছাড়া কিছু বোঝে হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে নাই এর কারণ হাজব্যান্ড ওয়াফ ডার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছেও মোবাইল মায়ের কাছেও মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল চাবে নাকি ছেলেও বই ছেলে কি কথা বুঝতে পেরেছেন এই জন্য জ্ঞান আনুরাগী হতে হবে মায়েশার মতো মা এসা দুইশো দশটা হাদিস মুখস্ত করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না কেন মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েশার জীবনী থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ কন্যারী কথা কন